নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি 15ই জুন রবিবারের ব্লগ। আজকে বাইরের আবহাওয়া বেশ সুন্দর, রোদ ঝলমলে দিন। তবে বাইরে যা গরম পড়েছে, তাই আজকে একটি রবিবার হলেও আমাদের সেরকম কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই। আমরা বেশ কয়েক মাস ধরে ব্রেকফাস্টটা গ্রিক স্টাইল দই, বেদানা, frozen blueberry, Chia seeds আর granola দিয়ে করে থাকি।
This have this extra, extra, extra careful. In one second option is this one. Okay. Anyways, I need to clean this after this. And so.
খাবারগুলো খেতে বেশ ভালোর সাথে সাথেই দেখতে ভারী সুন্দর লাগে আমার। তাই ভাবলাম আজকে আমাদের ব্রেকফাস্টের পার্টটুকুর ভিডিও করে রাখি, বাড়িতে ফিরে এসব স্মৃতিগুলো দেখব বরং। তবে এই গরমের দিনে বিকেলের আগে ঘর থেকে বেরোনোটা খুব অস্বস্তিকর, তাই ভাবলাম এমনিও সারাদিন কোথাও যাওয়ার নেই, ওই জন্য দুপুরের রান্নাটা একটু জম্পেশভাবে আয়োজন করে ফেলি। তাই আজকে বাসন্তী পোলাও, চিকেন কষা আর ফিশ ফ্রাই বানিয়ে নিলাম। আর দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে হালকা ফুলকা খাবার সাথে নিয়ে বেরিয়ে পড়লাম বুদাপেস্টের একটি পুচকে গোলাপ বাগান সহ আরেকটি বিখ্যাত জায়গা ভারকাট বাজার জায়গাটিকে ঘুরে দেখব বলে। আমরা আমাদের পাড়া করভিনের মেট্রো 3 ধরে ডিয়াক ফেন্স্টার পর্যন্ত পৌঁছে সেখান থেকে মেট্রো 2 ধরে দানিউব নদীর নিচ দিয়ে পার হয়ে বুদা অঞ্চলের দিকে চলে এলাম। মেট্রোতে করে নদী পারাপার করবার ব্যাপারটা আমার বেশ ভালো লাগে।
কিন্তু আমার ওয়্যার পেঁচিয়ে
বাজার বন্ধ হয়ে গেছে না, সকালবেলা করে থাকে না বাজারটা এখানে। এটা এখানকার একটা পুরনো চার্চ, খুব সুন্দর। আর ওই পেস্ট সাইডে যে পুরনো চার্চটা আছে ওরকম টাইপেরই অনেকটা দেখতে, সুন্দর দেখতে। পরে ভিডিওর মধ্যে নাম ঠাম বলে দেবো। লাইট পোস্ট, গাছ মানেই পোকা।
আর এদিকে নদীর ধার বরাবর সম্পূর্ণ জায়গাগুলি দুর্দান্ত সুন্দর। তার মধ্যে হাঙ্গেরিয়ান পার্লামেন্টের অপূর্ব সুন্দর দৃশ্য তো সবসময় মন ভালো করে দেয়। আমরা তো বেশিরভাগ সময় পেস্ট অঞ্চল থেকে, এমনকি নিজেদের ব্যালকনি থেকেও বুদা অঞ্চলের দুর্দান্ত সুন্দর দৃশ্য দেখবার সুযোগ পেয়ে থাকি। তবে আজকে চলুন বুদা অঞ্চলের দিক থেকে পেস্ট অঞ্চলের নানা রকম সৌন্দর্য সহ দানিউব নদীর ধারে অবস্থিত ট্রাম লাইনটি বরাবর সম্পূর্ণ যাত্রাপথটিকে উপভোগ করি।
এবার তো সেচেনি ব্রিজ আছে। কি পরিষ্কার আসছে। ওয়েদারটা ভালো না? ওয়েদারটা ভালো, আর এদিক থেকে আলোটা খুব সুন্দর আসে। এটা হলো বুদাপেস্টের সব থেকে ফেমাস আর ওল্ড ব্রিজ, সেচেনি ব্রিজ। আমরা এখন ভেতর দিয়ে ঢুকে যাব, টানেল দিয়ে, ব্রিজের নিচ দিয়ে, ওই জন্য লাইট জ্বলে গেছে। ব্রিজটার নিচ দিয়ে এখন আমাদের ট্রামটা যাচ্ছে। এখানে কত জল জমে না সবসময়, অনেকটা নিচু তো, কত নিচু তো ওই জায়গাটা, ওই জন্য মানে এত জল থাকে, কারণ বৃষ্টি তো হয় নাই। ব্রিজের এই পারে চলে এসেছি। কত বড় বড় ক্রুজ এখন। চলে কি অবস্থা। বুদাপেস্টের পুরোনো ট্রামগুলো এরকম দেখতে। টাটা। ইস, আমার চুলগুলো কি অবস্থা।
আমরা এখন এসে নামলাম বুদা অঞ্চলের ভারকাট বাজার নামে একটি বিখ্যাত ট্রাম স্টপে। সামনে হাতের বাঁদিকে রয়েছে এই ধারের মেইন রোড, আর ডান দিকে রয়েছে ট্রাম লাইন, আর তার মাঝে রয়েছে এই সম্পূর্ণ রাস্তা জুড়ে কাঠের এই বসার জায়গাগুলি। এই বসার জায়গাগুলিতে বসে সম্পূর্ণ ভারকাট বাজারের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আমরাও এখানে এসে বসবো, তবে তার আগে চলুন ভারকাট বাজারের এরিয়াটি ঘুরে দেখে আসি, আর সাথে দেখে আসি নানা রকম গোলাপ গাছগুলিও।
লোক আসে দেখিস, যে মাঝখান দিয়ে যাই। এপাশে দুটো দুই রকম ঝর্ণা আছে, আর এটা এই জায়গাটা এরকম।
কোনো নাকি সিনেমা? ও মা, সব এখানকার বুঝলে, কি কিউট। এই যেটা পুরো পাতা দিয়ে ভরে গেছে, পুরো ওয়ালটা জুড়ে শুধু পাতা আর পাতা। এখানে ঢুকেই সবার আগে এখানে একটা ফোয়ারা আছে, ফাউন্টেন। এই জায়গাটা তো আমি কয়েকদিন আগেই ভিডিওতে দিয়েও ছিলাম একটা ব্লগে, দারুণ সুন্দর দেখতে। বাট এখানে এবার আর যাবো না, গোলাপ বাগান দেখবো। এখানে কোনো একটা অনুষ্ঠান হয়েছিল, যার জন্য বেশ লোকজনও আছে, সবাই ফটোশুটও করতে আসে এখানে, নানা রকম ফুল হয়েছে বলে। আর এইদিকে হচ্ছে সব সাদা আর গোলাপি রঙের গোলাপগুলো হয়েছে সম্পূর্ণ জায়গাটা। আর সাদা গোলাপ তো এগুলো কি সুন্দর রং, মানে গন্ধ, দারুণ মিষ্টি গন্ধ। এটা কি সুন্দর একটা ডেকোরেশন করে ফুল লাগানো। দেখ বাবা, এখানে কি সুন্দর ফুল লাগানো। আমাকে ছবি তুলে দে। আর এই সম্পূর্ণ জায়গাটা কি সুন্দর ফাঁকা। এই দিক থেকে দেখা যাচ্ছে ওই যে দূরে ওটা হচ্ছে লিবার্টি স্ট্যাচু। আর আমি মেইনলি দেখতে আসলাম হচ্ছে করবি, করবি ফুলগুলো কি দারুণ, দারুণ সুন্দর, পুরো গাছ এরকম হেবি সুন্দর। আর এখানকার নিচেই একটা রেস্টুরেন্ট, পুরো এরকম, যেটা এটার পাশ দিয়ে আমরা আসলাম এখন। এই ডিজাইনগুলো কি সুন্দর। চলে এসছিস কেন?
আর আমার এই জায়গাটির এই ছাদটি ভারী পছন্দ, তার কারণ এখান থেকে যেমন অপূর্ব সুন্দরভাবে এই শহরের সবথেকে বিখ্যাত এবং প্রথম ব্রিজ বুদাপেস্ট সেচেনি ব্রিজ সহ হাঙ্গেরিয়ান পার্লামেন্টের ভিউ পাওয়া যায়, তেমনই সুন্দর লাগে পেস্ট অঞ্চল সহ দানিউব নদীর দৃশ্যটিও। আর তার মধ্যে যখন নদীর ওই ধার দিয়ে হলুদ ট্রামগুলি যাতায়াত করে, তখন তো মনে হয় খুব সুন্দর একটি চলমান সিনারি দেখছি। সব মিলিয়ে অনবদ্য দৃশ্য যেন।
ওখানে চলছে একটা ভিডিও শুট, ওরা গল্প করছে, হাঁটছে। <laughs> জায়গাটা কিন্তু দারুণ, ফটো ভিডিওর জন্য তো দুর্দান্ত জায়গা। চারদিকে ফটোশুট হচ্ছে ভাই, চারদিকে ফটোশুট হচ্ছে, দারুণ ব্যাপার।
Autopilot.
একটা লাল গোলাপকে আদর করে আছি। হালকা, কালকেরটার মতো না। কি কিউট না? ওকে, এই ফ্রেমগুলো আরো ভরে উঠবে, আরো কিছু পাতা হওয়া বাকি আছে। দুর্দান্ত, পিলারগুলো পুরো ঢেকে যায় এখানে ইয়ে দিয়ে। আর এখন তো চারদিকে ফটোশুট চলছে। এই যে এদিকে গোলাপ আছে সাদা রঙের, মনে হচ্ছে যেন একটা স্প্রে করে দিয়েছে কালার। এটা ভালো গন্ধ। আর এখানে একটা সিঁড়ি আছে, ওটা দিয়ে উঠে গেলে ওই কাসেল অব্দি চলে যাওয়া যায়, বাট আমরা আজকে কাসেলে যাবো না। কি মিষ্টি রঙগুলো, মনে হচ্ছে যেন সাদা গোলাপটার মধ্যে কেউ স্প্রে করে দিয়েছে পিঙ্ক কালার। ব্যাস এই ফুলগুলো হচ্ছে মাত্র। এদিকটা সুন্দর, কিন্তু ওই পাশটা আরও কয়েকটা ফুল ছিল, কিন্তু ওখানে বেশ মনোযোগ দিয়ে ফটোশুট চলছে।
আর এদিকটায় হাঙ্গেরির নানা রকম বিখ্যাত জায়গাগুলির পোস্টার লাগানো রয়েছে। তবে যতদূর বুঝলাম সম্ভবত এই দেশের বিখ্যাত কিছু বই কিংবা সিনেমার পোস্টার লাগানো রয়েছে। আর এখন রাত 8টা মতন বাজে। আসার পথে রাস্তার পাশে এই কাঠের তৈরি বসবার জায়গাগুলি দেখেছিলাম, ওখানে এসেই বসে বিকেলের টিফিন সহ পুচকে এক পিকনিক করছি আমরা দুজনেই। আর চোখের সামনে রয়েছে অসম্ভব সুন্দর বুদাপেস্ট ভার্কাট বাজার, আর পেছন দিক দিয়ে একটু পরপর যাতায়াত করছে নানা ট্রামগুলি, এবং তার পিছনে রয়েছে দানিউব নদী। আহা, এরকম বিকেলগুলি শীতের দিন এলে ভীষণ মিস করি আমরা।
আর এখন এখানে এই ফুলগুলির সিজন। এগুলির ভারী সুন্দর সুন্দর রং আমরা দেখেছি নানা জায়গায়। তবে এখানে রয়েছে ঘিয়া কিংবা অফ হোয়াইট রঙের ফুলগুলি। এগুলি মাত্র ফুটেছে, তাই পাপড়িগুলি এত পুচকে পুচকে। আর কদিন পর এই থোকা থোকা ফুলগুলি আর একটু করে বড় হয়ে উঠবে।
হ্যাঁ। ওই যে অনেক বড় একটা গাছ ছিল, এটা তো ওটা।
আর এই সবুজ ব্রিজটির নাম লিবার্টি ব্রিজ। এই শহরে অবস্থিত মোট 7টি ব্রিজের মধ্যে আমাদের সবথেকে প্রিয় ব্রিজ হলো এটি। যদিও এখনও সম্পূর্ণভাবে অন্ধকার হতে অনেকটাই দেরি রয়েছে, তাই লাইট জ্বালানো অবস্থায় আজকে দেখতে পারলাম না। তবে যে কোনো আলোতেই এই ব্রিজটি একই রকম সুন্দর লাগে আমাদের কাছে। তবে এবারে আমরা এই ট্রাম থেকে নেমে নিজেদের পাড়া করভিন পর্যন্ত যাওয়ার জন্য 4 কিংবা 6 নম্বর ট্রাম ধরে নেব। ফেরার পথে ট্রামটি ধরেছিলাম একদম শুরু স্টপেজ থেকে, তাই এই ট্রামটি বেশ ফাঁকা ছিল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি।